দ্রুতগামী গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু এক বৃদ্ধের। মৃতার নাম মালতী বিশ্বাস। ঘটনা মন্দির নগরী উদয়পুরের ফুলকুমারী ম্যাচ ফ্যাক্টরির সন্নিকটে। জানা যায়, মালতী বিশ্বাস বাড়ি থেকে বেরিয়ে রাস্তা অতিক্রম করার সময় একটি গাড়ি মালতী বিশ্বাসকে ধাক্কা মারে। এতে গুরুতর আহত হয় মালতী বিশ্বাস। আহত মালতী বিশ্বাসের ছেলে দ্রুত উদ্ধার করে ওনাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক মালতী বিশ্বাসকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উদয়পুর মহকুমার পুলিশ আধিকারিক। মহকুমা পুলিশ আধিকারিক জানান, মালতী বিশ্বাস বাড়ির সামনে রাস্তা অতিক্রম করার সময় একটি গাড়ি ধাক্কা মারে। সাথে সাথে তাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে মালতী বিশ্বাস।
আমরা খবর পেয়েছি যে ফুলকুমারী নাম্বার ওয়ান ম্যাচ ফ্যাক্টরির কাছে মাতাবাড়ির আগে যে জায়গা রয়েছে, ওখানে একজন মহিলা ভারতী বিশ্বাস নামক ষাট ঊর্ধ্ব মহিলা, তো উনি রাস্তা ক্রস করছিল, তো একটি গাড়ি ওনাকে ড্যাশ করেছে। তো পরবর্তীকালে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার পথে ওনার মৃত্যু হয়েছে। কোন গাড়ি ছিল কি ছিল সেটা খতিয়ে দেখছি।